আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। ঈদের পরে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন মিশরী ফাওমি মুরগির বাচ্চা, একদিন বয়সী, এই যে দেখেন। তো ঈদের পরে আজকে আমাদের এখানে আসছে হ্যাচারি থেকে। তো এটা আমরা আমাদের খামারে বড় বাচ্চাগুলো উঠাই, ছোট বাচ্চাগুলো ডেলিভারি দিই, বড় বাচ্চা বড় ডেলিভারি দিই। তো আমাদের কাছে ছোট বাচ্চা সবসময় অ্যাভেলেবেল পাবেন, হ্যাচ বাই হ্যাচ। এটা হচ্ছে মিশরী ফাওমি মুরগি, একদিন বয়সী ছোট বাচ্চা, দেখতে পাচ্ছেন এটা। এখানে আমাদের এক হাজার বাচ্চা আছে। তো আপনারা যদি মাংসের জন্য নিতে চান টাইগার মুরগিটা নিতে পারবেন, আর যদি ডিমের জন্য নিতে চান এই মিশরী ফাওমি মুরগিটা নিতে পারেন। এটা আঠারো মাস পর্যন্ত ডিম পাড়ে, এটা সাড়ে চার মাসে ডিম আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে না মিশরী ফাওমি মুরগির বাচ্চা, একদিন বয়সী বাচ্চা। তো এদের পরে আমরা বাচ্চাগুলো সিল দিচ্ছি। তো আপনারা যারা ডিমের জন্য মুরগি পালন করতে চান তারা এই মিশরী ফাওমি মুরগিটা নিতে পারেন। ছোট বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল সব সময় পাবেন। দেখেন কত সুন্দর চঞ্চল টাইপের, চঞ্চল প্রকৃতির বাচ্চা। দেশি মুরগির মতো ছেড়ে পালন করতে চাইলে বাচ্চা এই মিশরি ফার্মের বাচ্চাটা নিতে পারেন। এটি খুব সুন্দর এবং ছেড়ে পালতে পারবেন। অন্য স্বাভাবিক মুরগির তুলনায় এটা রোগ ব্যাধিও খুবই কম হয় এবং আপনি এটা ছোট থেকে নিয়ে ছেড়ে পালন করতে পারবেন। আপনারা বাসা বাড়িতে পালার জন্য, ডিমের চাহিদা মেটানোর জন্য যদি পঞ্চাশ একশো নিতে চান আমরা সেটাও আপনাদেরকে দিতে পারবো। আপনারা এই মিশরী ফাওমি মুরগি ডিমের জন্য অত্যন্ত ভালো মুরগি, এটা নিতে পারেন। এছাড়াও আমাদের আপাতত এই যে মিশরী ফাওমি বড়গুলা আছে এরকম সাইজের, তো আপনারা এরকম সাইজের বড় ফার্মি যদি আপাতত নিতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করেন দ্রুত, কারণ এইটা ঈদের মেলা সময়ের কারণে এত বড় বাচ্চাটা হয়েছে। এত বড় বাচ্চা আমরা কখনো বিক্রি করি না। এখন আপাতত আমাদের কাছে এরকম বড় আছে, দুই মাস বয়স এই বাচ্চাটা, বাষট্টি দিন। তো আপনারা এই বড় ফার্মের বাচ্চাটা এখন আপাতত আছে, এই বড় ফার্মে নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।